৩রা জানুয়ারি কোতোয়ালি থানাধীন ভাটি লক্ষ্মীপুর তালতলা দারুল ইহসান মহিলা মাদ্রাসার দক্ষিণ পাশে ১৩ বছরের একটি ছেলের লাশ পাওয়া যায়। পরবর্তীতে তার পরিচয় পাওয়া যায়, তার নাম হোসাইন ব্যাপারী। এর বাড়ি হচ্ছে ভাটি লক্ষ্মীপুর, কোতোয়ালি থানাধীন। পরে আমরা লাশের সুরতহাল করে পোস্টমর্টেম করিয়েছি। ৪ তারিখে তার বোন চম্পা আক্তার বাদী হয়ে সদর থানায় অর্থাৎ আমাদের কোতোয়ালি থানায় মামলা দায়ের করলে আমাদের তদন্ত কার্যক্রম শুরু হয় এবং তার প্রেক্ষিতে গত রাতে আমরা তুফান চৌধুরী, পিতা তুষার চৌধুরী, সাং ভাটি লক্ষ্মীপুর, থানা কোতোয়ালি, জেলা ফরিদপুরকে গ্রেপ্তার করি এবং তাকে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কথা স্বীকার করে এবং তার সাথে আরো দুইজন সহযোগী ছিল, সে সহ তিনজন। এর মধ্যে একজন সরাসরি কিলিং মিশনে অংশগ্রহণ করে এবং আরেকজন ব্যাটারি ক্রেতা, অর্থাৎ এদের যেই ছেলেকে হত্যা করে যেই রিক্সার ব্যাটারিটা তারা আলাদা করে নিয়ে গেছে, সেই ব্যাটারি যার কাছে বিক্রি করেছে আলামিন, তাকে আমরা গ্রেপ্তার করেছি এবং ব্যাটারি উদ্ধার করা হয়েছে। আর এই যে তার কাছ থেকে যেই অর্থাৎ এই হোসাইন ব্যাপারীর যে রিক্সা, সেই রিক্সাটা যে তার কাছ থেকে যে নিয়ে নেওয়া হয় তাকে হত্যা করে, সেই রিক্সাটা কিন্তু আমরা ৪ তারিখে সরকারি কমার্স কলেজের পাশে থেকে উদ্ধার করেছিলাম। ৩ তারিখে আমরা এটা পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করেছিলাম আর কি। তো এখন এর সাথে আরেকজন আছে, আমরা দ্রুতই তাকে গ্রেপ্তার করব, যেহেতু তাকে আমরা শনাক্ত করতে পেরেছি। আমরা তদন্তের সাথে নাম বলছি না, শীঘ্রই সে গ্রেপ্তার হবে। তো এই মামলাটি নিয়ে যেহেতু ভিকটিম ছোট একটি ছেলে, ১৩ বছরের, আপনারা অনেক লেখালেখি করেছেন বা এটা আলোচিত ছিল, এই জন্য গতকাল বলেছিলাম যে শীঘ্রই আপনাদের সাথে আবার দেখা হবে, মানে আপডেট ছিল গতকাল, তো পুরোটা কমপ্লিট ছিল না, এই জন্য আবার আজকে ডাকলাম। তো মোটামুটি মামলা ডিটেক্টেড, মানে যারা জড়িত সবগুলো লোককে আমরা ডিটেক্ট করেছি, একজন ধরতে বাকি আছে, একে ধরলে আমাদের মোটামুটি মামলার কার্যক্রম শেষ হয়ে যাবে।
হত্যাকাণ্ডের কারণ কি শুধুই ব্যাটারি, মানে ব্যাটারি নেওয়া নাকি অন্য কিছু?
আমরা যেটা পেয়েছি এই ব্যাটারি চুরিকে কেন্দ্র করে আর কি, মানে এই যে ৬,৫০০ টাকায়
কত টাকায় বিক্রি করেছিল? ৬,৫০০।
আলামিনের কাছে বিক্রি করেছে ব্যাটারি আর কি।
আর আরেকজন যে আসামির নাম আমরা বলছি না, তার বয়স কেমন হবে স্যার?
বয়সটা এখনো যেহেতু আমরা ধরতে পারিনি, আন্দাজে আমরা ই করছি যে ২২-২৩ এরকম, হয়তো ধরলে তার অন্যান্য তথ্যাদি যাচাই করলে হয়তো আমরা সঠিক বয়সটা জানতে পারবো।
ওটা মানে এদের এই তুফান চৌধুরী এবং ওই ছেলের কাজই হলো যে ব্যাটারি করা, মানে মেয়েদের ব্যাটারি এরকম যে বিষয়ে আরো মামলা আছে কিনা কোনো।
আমরা এখনো পর্যন্ত তার বিরুদ্ধে অন্য কোনো মামলার তথ্য পাইনি।
হ্যাঁ,
আমাদের যেই থানাতে কর্তব্য সেখানে তার বিরুদ্ধে অন্য মামলা কোনো তথ্য নাই।
স্যার গ্রেপ্তার,
স্যার, হত্যাকাণ্ডের কোনো বর্ণনা দিয়েছে যে কিভাবে আসলে হত্যা করতে পারে?
আচ্ছা, সেটা হলো যে তারা এই ২৫০ টাকা ঘন্টায় তার কাছে থেকে রিক্সাটা ভাড়া করেছে, করে বিভিন্ন জায়গায় ঘুরেছে তাকে নিয়ে, অনেকক্ষণ ঘোরাঘুরি করে সন্ধ্যার পর ঘটনাস্থলে নিয়ে যেয়ে রশি পেঁচিয়ে হত্যা করেছে। রশিটা আমরা জব্দ করেছি, আমাদের কাছে আছে, গলায় রশি পেঁচিয়ে তাকে হত্যা করা হয়।
সে সময় দুইজন ছিল।
রাইট, হত্যাকাণ্ডে সরাসরি দুইজন, মানে কিলিং মিশনে দুইজন, আর আলামিন যে তার কাছে ব্যাটারি বিক্রি করেছে, আলামিন ব্যাটারি কিনেছে,
তাহলে স্যার হত্যাকাণ্ডে জড়িত একজন তুফান চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে, আর আলামিন তো ব্যাটারি কেনার জন্য।
যে চোরাই মাল মানে গ্রহণকারী সে আর কি।
তাইলে ওই হত্যাকাণ্ডের সময় তুফান চৌধুরী আর অন্য যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়নি সেই ব্যক্তি যাকে গ্রেপ্তার করা হয়েছে।
জি হ্যাঁ, হত্যাকাণ্ডে সরাসরি দুইজন, একজনকে আমরা গ্রেপ্তার করেছি আর একজনকে আমরা শনাক্ত করেছি, শীঘ্রই গ্রেপ্তার হবে। আর আলামিনকে ধরেছি যে এই চোরাই ব্যাটারি সে মানে ক্রয় বিক্রয় করে এই জন্য আর কি।
কিন্তু স্যার এই ঘটনার সাথে কি কোনো মহিলা আছে? ওই ব্যক্তি কি মহিলা নাকি পুরুষ?
কোন ব্যক্তি?
মানে যে পলাতক আছে, মানে এরকম শোনা গেছে যে স্যার নারী কেউ ছিল।
ও না, পুরুষ, পুরুষ, মহিলা না, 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 আমরা পেয়েছি যেটা, এই যে হত্যাকাণ্ডে ব্যবহৃত রশি, দেখেন না, আপনাদের দেখাচ্ছি, পুরুষ, মহিলা না, পুরুষ।
স্যার, এখানে সরকারি কমার্স কলেজ নামে একটা কলেজের নাম লিখেছেন স্যার, এই নামে কোনো কলেজ ফরিদপুরে নাই স্যার।
সরকারি না মনে হয়, সম্ভবত
ওইটা আগে নাম ছিল কমার্স কলেজ, এখন হয়েছে ফরিদপুর সরকারি কলেজ।
এখন ফরিদপুর সরকারি কলেজ, ফরিদপুর
সরকারি।
এখন নাম ফরিদপুর সরকারি কলেজ হবে স্যার সম্ভবত।
সরকারি কলেজ,
ও ফরিদপুর সরকারি কলেজ।
হ্যাঁ, নাম পাল্টাইছে আর কি এটা।
আচ্ছা, আয়ও হয়তো এটা ভুল করতে পারে, কারণ আমাদের আপনারা জানেন যে আমাদের অনেক লোকজনই কিন্তু নতুন, আমি নিজেও কিন্তু।